Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব সাধারণ জ্ঞান। আমাদের দেশের নাম কি? বাংলাদেশের রাষ্ট্রভাষা কি? আমাদের জাতীয়তা কি? বাংলাদেশের জাতীয় পতাকার রং কি? বাংলাদেশের স্বাধীনতার নায়ক কে? বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। আমাদের দেশের নাম কি? আমাদের দেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের রাষ্ট্রভাষা কি? বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা। আমাদের জাতীয়তা কি? আমাদের জাতীয়তা বাংলাদেশি। বাংলাদেশের জাতীয় পতাকার রং কি? বাংলাদেশের জাতীয় পতাকার রং গাঢ় সবুজের মাঝে লাল বৃত্ত। বাংলাদেশের স্বাধীনতার নায়ক কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।